আসসালামু আলাইকুম, সম্মানিত প্রিয় খুলনাবাসী। আইনের সুশাসন, আপামর জননিরাপত্তা, মানবিক মূল্যবোধ, সুশৃঙ্খল সামাজিকতা, সর্বপ্রকার দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত, নির্যাতন, অনিয়ম, অনাচার, সুষ্ঠু ও স্বাস্থ্যকর পরিবেশ ও প্রকৃতি, অহিংস ও অসাম্প্রদায়িক সাংস্কৃতিক চর্চা ও দায়বদ্ধতার লক্ষ্যে একটা নিরাপদ খুলনার প্রত্যাশা আপনার, আমার, আমাদের সকলেরই। কিন্তু আমাদের প্রত্যাশিত পবিত্র জন্মভূমি বৃহত্তর খুলনা আজও অবহেলিত এবং চলমান সার্বিক দৃশ্যপটে অনিরাপদ। তাই সচেতন নাগরিক হিসেবে আমাদের বিবেকের দায়বদ্ধতার আবশ্যকতায় নিরাপদ খুলনা বাস্তবায়নই আমাদের লক্ষ্য। এই স্লোগানের মর্মকথায় নিরাপদ খুলনা চাই নামক একটি সামাজিক সংগঠন 6 জানুয়ারি 2026 মঙ্গলবার সন্ধ্যা 6টায় সংগঠনের অস্থায়ী কার্যালয় খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে আত্মপ্রকাশ করতে চলেছে। এই উপলক্ষে সবাইকে দলমত, রাজনীতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে খুলনা আমাদের সকলের। তাই সকলকে সৃজনশীল, শৈল্পিক ও শিল্পবান্ধব খুলনা বিনির্মাণে এগিয়ে আসার জন্য বিনম্র আহ্বান জানাই। বিশেষ করে খুলনার উন্নয়নের স্বার্থে সকলের স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি একান্ত কাম্য। বিদ্রোহ, এটি একটা অরাজনৈতিক, অলাভজনক, অসাম্প্রদায়িক সামাজিক সংগঠন। ধন্যবাদ আনতে নিরাপদ খুলনা চাই।